আসসালামু আলাইকুম টেকনোলজি পিপল, চলে আসলাম Todays Technology আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে আপনারা কিভাবে ট্রেনের টিকিট বুকিং করতে পারেন এবং নিজের অ্যাকাউন্ট করতে পারেন। নিজের অ্যাকাউন্ট দিয়েই সব কিছু করবেন হাতে থাকা মোবাইল কিংবা সামনে থাকা কম্পিউটার অথবা ল্যাপটপ দিয়ে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ট্রেনের টিকিট মোবাইল কিংবা কম্পিউটারে কাটার জন্য সর্বপ্রথম আমরা একটা ব্রাউজার বেছে নিই। তবে মজিলা ফায়ারফক্স থেকে ওপেন করি। এরপর সার্চ বারে গিয়ে লিখি e ticket dot railway dot gov dot B D, লিখে জাস্ট এক এন্টার প্রেস করি। এরপরে প্রথম ই টিকিট লগ ইনের অপশনে যাই। ডানে আমরা রেজিস্টার নামে একটা অপশন দেখছি, এখানে রেজিস্টার বাটনে ক্লিক করি। এরপর দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার ব্যবহৃত মোবাইল নাম্বারটা এন্টার করে দিবেন। তার নিচে আছে এনআইডি নাম্বার, আপনার আইডি কার্ডের যে নাম্বার আছে সেই আইডি কার্ডের নাম্বারটা আপনি এন্টার করবেন। তার নিচে আছে সিলেক্ট ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার জন্ম তারিখটা সিলেক্ট করতে বলতেছে। তো আপনি আপনার আইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখ সিলেক্ট করে নিচে I am not a robot দিবেন। তারপরে ভেরিফাই, এখানে একটা ক্যাপচা আসবে, এরপরে ভেরিফাইতে ক্লিক করে দিবেন। তো ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পরে আমরা আমাদের এনআইডি কার্ডের ইনফরমেশন কিন্তু দেখতে পাচ্ছি। এরপরে নিচে আছে ইন্টার মেইল অ্যাড্রেস, আপনার একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেসটা দিবেন এবং আপনার এনআইডির পেছনে যে পোস্ট কোড আছে সেই পোস্ট কোডটা দিয়ে দিবেন। এরপরে আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, ডানে সেম পাসওয়ার্ডটা আবারও কনফার্ম করে দিবেন। দেওয়ার পরে কমপ্লিট রেজিস্ট্রেশন বাটনে আরেকবার ক্লিক করি। এরপরে আপনার মোবাইলে একটা ছয় সংখ্যার ওটিপি যাবে, সে ওটিপি দেওয়ার পরে কন্টিনিউ বাটনে ক্লিক করি। এরপরে লগ ইন অপশন থেকে লগ ইন করে নিই। এখন আমরা কিভাবে টিকিট কাটবো সেটা দেখি। এখানে ফ্রম অর্থাৎ হতে আপনি কোন জায়গা থেকে ট্রেনে উঠবেন এবং টু আছে কোন জায়গায় যেয়ে আপনি নামবেন। এরপরে আছে ডেট অফ জার্নি, আপনি কত তারিখে জার্নি করতে চাচ্ছেন। তারপরে ক্লাস দেওয়ার পরে দেখতে পাচ্ছি আমাদের ট্রেনের ঠিকানা, এখানে যদি আরও ট্রেন থাকে সেইগুলোর ঠিকানা এবং কতটা সিট আছে সেগুলো আপনি দেখতে পারবেন। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে ঝ বগির একটা সিট খালি আছে, তো সেই সিটটা সিলেক্ট করে কন্টিনিউ করি। আবারও আপনার ফোনে চার সংখ্যার একটা ওটিপি যাবে, সেই ওটিপি প্রেস করে নিচে ভেরিফাই অপশনে ক্লিক করি। এখন আমরা নিচে পেমেন্ট করতে হবে, পেমেন্টের জন্য বিকাশ, নগদ, রকেট উপায় যে কোনো একটা সিলেক্ট করে প্রসেস করে দিই।
এরপরে আপনার যে মোবাইল ব্যাংকিংয়ের নাম্বারটা আছে সেই নাম্বারটা প্রেস করে নিচেই আমরা কনফার্ম একটা বাটন দেখতে পাচ্ছি। তো কনফার্ম বাটনে ক্লিক করার পরে আপনার মোবাইলে আবারও একটা কোড যাবে, ছয় সংখ্যার কোডটা এন্টার করার পরে আবার কনফার্ম দিই। এখন আমরা বিকাশ রকেট নগদের পিন নাম্বারটা দিয়ে জাস্ট কনফার্ম করে দিই। আমাদের টিকিট কাটা শেষ। এখন আপনি আপনার এই টিকিট দিয়ে আপনি ভ্রমণ করতে পারবেন, সেটা আপনি মোবাইলও রাখতে পারেন অথবা কোনো কম্পিউটারের দোকান থেকেও প্রিন্ট দিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন, আর এমন নতুন সব ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।